Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ফুলকপি দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম আর কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। দেখো জল দিয়ে দিলাম। এবার আমি কপিগুলো একটু সেদ্ধ করে নেব। আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলোকে একটু সেদ্ধ করে নেব। দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে এবার একটু সেদ্ধ করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মোটামুটি এটা সেদ্ধ হয়ে গেছে, একটু ভাপিয়ে নিলাম। এবার আমি জলটা ফেলে দিচ্ছি, ফেলে কপিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কপিটা উঠিয়ে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। এটা আমি তেলটা দিলাম, কপিগুলো ভেজে নেব। দেখো কপিগুলো ভেজে নিচ্ছি। দেখো ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নেব। নুনটা একটু কমিয়ে দিলাম। দেখো মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজাটা তুলে নেব। হ্যাঁ, দেখো কপিগুলো সব তুলে নিচ্ছি। পর একটু আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই দেখো এটা জোহা চাল আমি ভেজে নেব। দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব। আমি জোহা চাল বললাম, গোবিন্দভোগ চালও বলে, হ্যাঁ আমি জোহা চাল বললাম, ঠিক আছে। এবার তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর গোটা জিরে দিলাম। দেখো বন্ধুরা, আমি তেল কিন্তু এইটুকুই দিয়েছি, কারণ আমি সব ভেজে নিচ্ছি তো সেই জন্য। দেখো এটা হয়ে গেছে আমার ফোড়নটা। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো ভালো মতন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো আলু ভাজাতে অল্প হলুদ দিয়ে দিলাম। তোমাদের যদি ইচ্ছে হয় আলুটা আলাদা করে ভেজে নিতে পারো, আমি আর একসঙ্গেই ভেজে নিলাম।
দেখো বন্ধুরা, এবার আমি এখানে মশলা অ্যাড করব। দেখো এই যে এখানে আমি এই দেখো বেটে নিয়েছি আদা আর ধনে আর জিরে। হ্যাঁ, আমি এটা গোটা বেটে নিয়েছি, গোটা ধনে, গোটা জিরে আর তোমার আদা আমি বেটে নিয়েছি। এখন আমি এখানে একে একে মশলাগুলো, আর মশলা বলতে আর দেবো লঙ্কার গুঁড়ো। দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি অল্প হলুদ। তারপরে দিচ্ছি দেখো টমেটো দিয়ে আবার একটু ভালো মতন এটাকে আমি কষে নেব। হুম, দেখো এবার আমি এখানে নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন নুন দিয়ে দিলাম। দেখো দিয়ে এটাকে আমি ভালো মতন কষে নেব। দেখো বন্ধুরা, মোটামুটি দেখো আমার আলু দিয়ে এটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই দেখো গোবিন্দভোগ চালগুলো। তারপরে দিচ্ছি দেখো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো মতন আবার কষিয়ে নেব। দেখো বন্ধুরা, একটু ঢেকে দিচ্ছি, হ্যাঁ একটু আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। আর ঢাকা দেব না, হতে থাক, একটু কষিয়ে নিই আর একটু। এখন দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা দিয়ে মোটামুটি আমার কষানো হয়ে গেছে।
দেখো এখন আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। দেখো খুব বেশি জল করব না, দেব না ঝোল, কারণ কি ওই বেশি একটু মাখা মাখা হবে। হ্যাঁ, আর আমি দিয়েছি কারণ আলুটা সেদ্ধ হবে, চালটা সেদ্ধ হবে, সেই জন্য এইরকম দিয়েছি, এইটুকুই জল দিয়েছি। এখন আমি এটা ঢেকে দিচ্ছি, ঢেকে আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা একটু দেখে নি, দেখো হয়ে গেছে। এইরকমই থাকবে মাখামাখো, এইভাবে মাখামাখো থাকলে দেখো এইরকমই থাকবে মাখামাখো। আর দেখো এবার চিনি দিয়ে দিলাম, অল্প মিষ্টি তো দিতেই লাগবে বলো, না হলে ভালো লাগবে না খেতে। তারপর আমি দেব অল্প গরম মশলা। তারপর আমি দিয়ে দিচ্ছি দেখো ঘি। দিয়ে এইবার আমি এটা আবার ঢেকে দেব, একটু ঘির গন্ধটা থাকবে তাহলে। দেখো খুব সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও দারুণ লাগে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে এটা একটু দুই তিন মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার গোবিন্দভোগ চাল দিয়ে ফুলকপি আলু ডালনার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো এইভাবে রান্না করতে, আমি কি করে করলাম এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।